আশেপাশে প্রতিনিয়তই ঘটে যায় নানান ঘটনা, সব কখনো সেই ঘটনা একেবারে ঘন ঘটা হয়ে দেখা দেয়। আর এই সব টুকরো টুকরো ঘটনাকেই মলাটবন্দি করলেন লেখিকা Debjani Kumar. এর আগেও তিনি এই ঘটনা মলাটবন্দি করেছেন, তবে এবার ঘটনা উঠে আসলো নানান। নানান বলতে কি, চা খেতে খেতে হয়তো আমরা অনেক সময় অনেক ধরনের গল্প করি, আর সেই সমস্ত টুকরো টুকরো কথা একেবারে এক জায়গায় বেঁধে ফেললেন লেখিকা Debjani Kumar. সম্প্রতি হয়ে গেল তারই গাল গল্প বই প্রকাশ অনুষ্ঠান।
ধন্য হলো, ধন্য হলো মানব জীবন, জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ।
গাল গল্প Debjani কুমারের এটা চতুর্থ বই, বস্ত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। আজকে বিশ্ব বই দিবসে, গত 3 বছরের মতো এবারও বিশ্ব বই দিবসে Debjani কুমারের একটা বই বেরিয়েছে। এবং আমি যারা যারা ইতিমধ্যেই প্রকাশক বলেছেন, যিনি আজকের বইটার উদ্বোধন করলেন তিনি বলেছেন, সবাই মিলেই একটা এটা বোঝা যাচ্ছে যে খুব সাধারণ ঘটনা, মানুষের জীবনের চারিদিকে যা ঘটছে সেগুলোই এই বইয়ে লিপিবদ্ধ হয়েছে অত্যন্ত সুন্দর করে, যাতে মানুষের আকর্ষণ তৈরি হয়।
আজকে আমার যিনি মা শ্রীমতী দেবযানী বসু কুমার, তার বই প্রকাশন অনুষ্ঠান এবং তার সঙ্গে তার জন্মদিন, এই নিয়ে মায়ের চতুর্থ গল্পের বই প্রকাশিত হলো। এবারের গল্পের বইয়ের নাম গাল গল্প এবং এটি আমাদের চারপাশে যে সমস্ত ঘটনা ঘটছে সেখান থেকে অনুপ্রাণিত হয়েই লেখা। মাকে অনেক ভালোবাসা তার জন্মদিনের জন্য এবং অনেক শুভেচ্ছা নতুন বইয়ের জন্য। আশা করি যারা মায়ের লেখা ভালোবাসেন তারা এই বইটি সংগ্রহ করবেন এবং পড়বেন।
নতুন ধরনের না, আমার লেখাগুলোই এরকম। আমি আশেপাশের লোককে দিয়ে প্রতিনিয়ত যেসব ঘটনা ঘটে তাই নিয়েই আমি লিখি।
আগেরবার বেরিয়েছিল গপ্প আর গপ্প বাচ্চাদের নিয়ে, আজকে একটু ভিন্ন স্বাদের।
সেটা বাচ্চাদের নিয়ে গল্প, সেটা নয় না। আগের পরনিন্দা পরচর্চা, পরচর্চা পরনিন্দা সবই এই ধরনের মানুষের আশেপাশের মানুষের পেলাপ ত্বকের নিচে যে কঙ্কালটা থাকে সেইটাকে আমি বার করে আনার চেষ্টা করি। কিন্তু দুটো গল্প ছোট গল্প বাচ্চাদের পড়ে শোনাবার মতো সময় সবার আছে আমি মনে করি।
প্রতিদিনের ঘটনা বইয়ের মলাটে বন্দি, আর সেই সব ঘটনা তো আমার আপনার জীবন থেকে উঠে আসা কথাই বলবে, তাই তো? কাজেই বাড়তি একটা আকর্ষণ এর থাকছেই। গাল গল্প বইটি পড়লে হয়তো ভালো লাগবে, কারণ এইসব ঘটনা তো আমার আপনার জীবন থেকে উঠে আসা কথাই বলছে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।